কোনো গুনাহেতে লিপ্ত হওয়ার ইচ্ছা প্রবল হয়ে উঠলে ভাববেন, এই গুনাহের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার জীবন থেকে বারাকাহ উঠিয়ে নেন, আমাকে দেওয়া নিয়ামতগুলো তিনি যদি এই গুনাহের কারণে ছিনিয়ে নেন আমার কাছ থেকে, তখন কেমন হবে আমার জীবন? আল্লাহর দেয়া অনেক নিয়ামত আপনার জীবনে বিদ্যমান। শারীরিক সুস্থতা, বাবা মার বেঁচে থাকা, সন্তানাদির ভালো একটা চাকরি, ভালো একটা ব্যবসা প্রতিষ্ঠান, ভালো একটা কেরিয়ার। আপনি ভাববেন, যে পাপে আপনি এখন লিপ্ত হতে যাচ্ছেন তার শাস্তি হিসাবে যদি আপনার শরীরে বাসা বাঁধে কোনো মরণ ব্যাধি, যদি বাকি জীবনটা আপনাকে দৌড়াতে হয় হাসপাতাল থেকে হাসপাতালে, কেমন হবে তখন জীবন? যদি এই পাপের কারণে আল্লাহ আপনাকে আপনার বাবা মার আদর স্নেহ থেকে চিরতরে বঞ্চিত করেন, যদি আপনার সন্তানের বাবা ডাক শোনা থেকে আপনাকে বঞ্চিত করেন, যদি তিনি কেড়ে নেন আপনার প্রিয় চাকরিটা, যদি আপনার ব্যবসায়ে তিনি ধস নামান, কেমন উপভোগ্য হবে জীবনের সেই সময়গুলো? ভাববেন কোনটা অধিক বেশি দরকার, আল্লাহর ক্রোধে নিজেকে বাঁচিয়ে নিয়ামতগুলো নিয়ে বেঁচে থাকা, নাকি সাময়িক আনন্দের ওই পাপে নিজেকে ভাসিয়ে দেওয়া।